আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য রয়েছে। আজকের ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুমি কোথায় কাজ করো, ছুটি নাই? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা অয়েন সুগল মাফি ইজাজা। এখানে ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা, ইজাজা অর্থ ছুটি, মাফি ইজাজা অর্থ ছুটি নাই। ইনতা অয়েন সুগল মাফি ইজাজা, তুমি কোথায় কাজ করো, ছুটি নাই? প্রতিদিন কাজ করো কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু ইউম সুগল লেশ। এখানে কুল্লু ইউম অর্থ প্রতিদিন, সুগল অর্থ কাজ করা, লেশ অর্থ কেন। কুল্লু ইউম সুগল লেশ, প্রতিদিন কাজ করো কেন? কেন তোমার ছুটি নেই? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লেশ মাফি ইজাজা ইনতা। এখানে লেশ অর্থ কেন, মাফি ইজাজা অর্থ ছুটি নেই, ইনতা অর্থ তোমার। লেশ মাফি ইজাজা ইনতা, কেন তোমার ছুটি নেই? কাজ কোম্পানিতে নাকি বাহিরে? এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল শরিকা ওয়ালা বাররা। এখানে সুগল অর্থ কাজ, শরিকা অর্থ কোম্পানি, ওয়ালা অর্থ নাকি, বাররা অর্থ বাহিরে। সুগল শরিকা ওয়ালা বাররা, কাজ কোম্পানিতে নাকি বাহিরে? আগামীকাল তোমার ডিউটি আছে? এই বাক্যটির আরবি অর্থ হবে বোখরা ফি দাওম ইনতা। এখানে বোখরা অর্থ আগামীকাল, ফি অর্থ আছে, দাওম অর্থ ডিউটি, ইনতা অর্থ তোমার। বোখরা ফি দাওম ইনতা, আগামীকাল তোমার ডিউটি আছে? হ্যাঁ, আসরের পরে ডিউটি আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া বাদ আসর ফি দাউম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, বাদ আসর অর্থ আসরের পরে, ফি অর্থ আছে, দাউম অর্থ ডিউটি। আইওয়া বাদ আসর ফি দাউম, হ্যাঁ আসরের পরে ডিউটি আছে। প্রতিদিন ডিউটি, সব সময়। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু ইউম দাউম আলাতুল। এখানে কুল্লু ইউম অর্থ প্রতিদিন, দাউম অর্থ ডিউটি, আলাতুল অর্থ সব সময়। কুল্লু ইউম দাউম আলাতুল, প্রতিদিন ডিউটি, সব সময়। ঘুম নাই, সব সময় কাজ। এই বাক্যটির আরবি অর্থ হবে নুম মাফি আলাতুল সুগল। এখানে নুম অর্থ ঘুম, মাফি অর্থ নাই, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ। নুম মাফি আলাতুল সুগল, ঘুম নাই, সব সময় কাজ।
এখানে অনেক লোক নতুন। এই বাক্যটির আরবি অর্থ হবে হিনা জিয়াদা নফর জেদিদ। এখানে হিনা অর্থ এখানে, জিয়াদা অর্থ অনেক, নফর অর্থ লোক, জেদিদ অর্থ নতুন। হিনা জিয়াদা নফর জেদিদ, এখানে অনেক লোক নতুন। বন্ধু কখন যাবে বাংলাদেশে? এই বাক্যটির আরবি অর্থ হবে সাদিক মিতা রোহ বাংলাদেশ। এখানে সাদিক অর্থ বন্ধু, মিতা অর্থ কখন, রোহ অর্থ যাওয়া। সাদিক মিতা রোহ বাংলাদেশ, বন্ধু কখন যাবে বাংলাদেশে? ইনশাআল্লাহ দুই বছর পর। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনশাআল্লাহ ইতনিন সানা বাদ। এখানে ইতনিন অর্থ দুই, সানা অর্থ বছর, বাদ অর্থ পর বা পরে। ইনশাআল্লাহ ইতনিন সানা বাদ, ইনশাআল্লাহ দুই বছর পর। এখন আমি বাংলাদেশ আছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা মজুদ বাংলাদেশ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি। আলহিন আনা মজুদ বাংলাদেশ, এখন আমি বাংলাদেশ আছি। না না বন্ধু, আমি যাব না। এই বাক্যটির আরবি অর্থ হবে লা লা সাদিক আনা মাফিরোহ। এখানে লা অর্থ না, সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, মাফিরোহ অর্থ যাব না। লা লা সাদিক আনা মাফিরোহ, না না বন্ধু আমি যাব না। তুমি টাকা দিলে তারপর আমি যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আতি ফুলুস বাদেন আনা রোহ। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা, বাদেন অর্থ তারপর বা পরে, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব। ইনতা আতি ফুলুস বাদেন আনা রোহ, তুমি টাকা দিলে তারপর আমি যাব। আমি জানি না আমি কখন যাব। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মাফি মালুম আনা মিতা রোহ। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, আনা অর্থ আমি, মিতা অর্থ কখন, রোহ অর্থ যাব। আনা মাফি মালুম আনা মিতা রোহ, আমি জানি না আমি কখন যাব। সম্ভবত পাঁচ বছর পর। এই বাক্যটির আরবি অর্থ হবে মুমকিন খামসা সানা বাদেন। এখানে মুমকিন অর্থ সম্ভবত, খামসা অর্থ পাঁচ, সানা অর্থ বছর, বাদেন অর্থ পর। মুমকিন খামসা সানা বাদেন, সম্ভবত পাঁচ বছর পর। আমি জানি না, আল্লাহ জানে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাই আরেফ আল্লাহ আরেফ। এখানে আনা অর্থ আমি, মাই আরেফ অর্থ জানি না, আল্লাহ আরেফ অর্থ আল্লাহ জানে। আনা মাই আরেফ আল্লাহ আরেফ, আমি জানি না আল্লাহ জানে।
বন্ধু, ঘুম বাদ দাও। এই বাক্যটির আরবি অর্থ হবে সাদিক খালিবাল্লি নুম। এখানে সাদিক অর্থ বন্ধু, খালিবাল্লি অর্থ বাদ দাও, নুম অর্থ ঘুম। সাদিক খালিবাল্লি নুম, বন্ধু ঘুম বাদ দাও, কারণ টাকা লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আশান আবগা ফুলুস। এখানে আশান অর্থ কারণ, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আশান আবগা ফুলুস, কারণ টাকা লাগবে। কাজ করো সব সময়। এই বাক্যটির আরবি অর্থ হবে সবই শোগল আলাতুল। এখানে সবই অর্থ করা, শোগল অর্থ কাজ, আলাতুল অর্থ সব সময়। সবই শোগল আলাতুল, কাজ করো সব সময়। না ঘুমালে শরীর খারাপ হবে। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফিনুম জিসম খারবান। এখানে মাফিনুম অর্থ না ঘুমালে, জিসম অর্থ শরীর, খারবান অর্থ খারাপ। মাফিনুম জিসম খারবান, না ঘুমালে শরীর খারাপ হবে। পরে কিভাবে কাজ করবে? এই বাক্যটির আরবি অর্থ হবে বাদেন কেফ সুগল। এখানে বাদেন অর্থ পরে, কেফ অর্থ কিভাবে, সুগল অর্থ কাজ করা। বাদেন কেফ সুগল, পরে কিভাবে কাজ করবে। অবশ্যই ঘুম লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে লাজিম আবগা নুম। এখানে লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, নুম অর্থ ঘুম। লাজিম আবগা নুম, অবশ্যই ঘুম লাগবে। ঘুম ভালো, কাজ ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে নুম কয়েস সুগল কয়েস। এখানে নুম অর্থ ঘুম, কয়েস অর্থ ভালো, সুগল অর্থ কাজ। নুম কয়েস সুগল কয়েস, ঘুম ভালো, কাজ ভালো। টাকা বাদ দাও, আগে ঘুম পরে টাকা। এই বাক্যটির আরবি অর্থ হবে ফুলুস খাল্লিবাল্লি আউয়াল নুম বাদেন ফুলুস। এখানে ফুলুস অর্থ টাকা, খাল্লিবাল্লি অর্থ বাদ দাও, আউয়াল অর্থ আগে, নুম অর্থ ঘুম, বাদেন অর্থ পরে, ফুলুস অর্থ টাকা। ফুলুস খাল্লিবাল্লি আউয়াল নুম বাদেন ফুলুস, টাকা বাদ দাও, আগে ঘুম পরে টাকা।